বন্ধুরা আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি যে জিনিসটা দেখানোর জন্য চলে এসেছি সেটা হচ্ছে কীভাবে আপনারা একটি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, তাও আবার এক ক্লিকের মাধ্যমে। তো সেই জিনিসটাই কিন্তু আজকে আপনাদের দেখাবো। তো আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা যদি ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই প্রোফাইলটিকে ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন। তো আমরা প্রথম সরাসরি চলে যাব আমাদের যে ক্রোম ব্রাউজার, সেই ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে গিয়ে আমরা লিখব রিমুভ বিজি। আমরা লিখব রিমুভ বিজি। যখন লিখব, লেখার পরে এখানে সার্চ করে দিব। সার্চ করে দিলে এরপরে আপনারা দেখতে পারবেন যে এখানে একটা অপশন আসবে remove background. তো এই রিমুভ ব্যাকগ্রাউন্ডে এখানে ক্লিক করে দিবেন। রিমুভ ব্যাকগ্রাউন্ডের এখানে ক্লিক করে দিলে এরপরে আপনারা দেখতে পারবেন, যে এখানে কিন্তু আপলোড ইমেজ আছে। তো এখানে আপলোড ইমেজে যখন আপনারা ক্লিক করে দিবেন তখন আপনাদের সামনে বিভিন্ন ছবি আসবে। তো আপনাদের পছন্দের ছবিটা চাইলে এখান থেকে আপনারা রিমুভ বিজির মাধ্যমে এই ব্যাকগ্রাউন্ডটাকে আপনারা ইয়া করতে পারেন। তো আমরা ছবিটাকে নিয়ে আসলাম। তো আমরা এখান থেকে ছবিটা নিয়ে আসব। তো ছবিটাকে নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন আপনার ছবিটা ওখানে হচ্ছে না। তো আমরা একটা ছবি নিয়ে আসি। আমরা যদি এই ছবিটাকে নিয়ে আসি এবং এখান থেকে ডান অপশনে ক্লিক করে দিই, তো ডান অপশনে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার ছবির পিছনের যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো আমি যদি আপনাদের একটু দেখাই যে এটা কিন্তু আগে ছিল একরকম, এখন হবে আরেক রকম। আপনার পিছনে যে ব্যাকগ্রাউন্ড এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপরে চাইলে আপনারা এখান থেকে এটাকে ডাউনলোড করতে পারেন, এইচডিতে ডাউনলোড করতে পারেন, অথবা এখানে আপনারা ব্যাকগ্রাউন্ড দিতে পারেন, বা যে কোনো প্রকার ব্যাকগ্রাউন্ড কিন্তু চাইলে এখানে অ্যাড করতে পারেন। এটা আপনার মনের মতো করে যখন কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাড করবেন তো জিনিসটা কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে এবং আপনার মনের মতো করে যে কোনো জায়গার ব্যাকগ্রাউন্ড এখানে অ্যাড করবেন। তো আমরা এখানে কোনো চাইলে কিন্তু আমরা যে কোনো ব্যাকগ্রাউন্ড এখানে অ্যাড করতে পারি। তো আমরা কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাড করব না। তো আমরা আমাদের যে ছবিটা, এই ছবিটাকে সেভ করার জন্য এখান থেকে আমরা ডাউনলোড যে অপশনটা, এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনাদের ছবিটা কিন্তু সেভ হয়ে যাবে। তো এইভাবেই আপনারা রিমুভ বিজির মাধ্যমে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন।